আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, একটু চোখ বন্ধ করুন। ভাবুন তো এমন এক জায়গার কথা যেখানে কোনো কষ্ট নেই, কোনো রোগশোক নেই, কোনো মৃত্যু নেই, যেখানে শুধুই শান্তি আর শান্তি। দুনিয়ার এই জীবনে আমরা কতই না কষ্ট করি, একটু সুখের আশায় হাড় ভাঙা পরিশ্রম করি, কিন্তু তবুও কি আমরা পরিপূর্ণ সুখ পাই? না, কারণ এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা। আমাদের আসল বাড়ি তো জান্নাত। আজ আমরা এমন এক জগৎ নিয়ে কথা বলবো যার বর্ণনা শুনে আপনার মন এখনই সেখানে চলে যেতে চাইবে। আজ আমরা জানব জান্নাতের সেই অপার্থিব সৌন্দর্য, হুর গিলমান, বিশাল প্রাসাদ এবং সবচেয়ে বড় আকর্ষণ মহান আল্লাহর দিদার বা দর্শন সম্পর্কে। তাই দুনিয়ার সব চিন্তা ভুলে আগামী কয়েক মিনিট হারিয়ে যান জান্নাতের সেই মায়াবী জগতে। যখন একজন মুমিন জান্নাতের দরজায় পৌঁছাবে, তখন ফেরেশতারা তাকে পরম সম্মানে স্বাগত জানাবে। তারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা সুখী হও এবং জান্নাতে প্রবেশ করো চিরস্থায়ীভাবে। জান্নাতে প্রবেশের সাথে সাথে আপনার বয়স হয়ে যাবে ৩৩ বছর, চিরতরুণ এক যুবক। শরীরে থাকবে না কোনো বার্ধক্য, মনে থাকবে না কোনো দুঃখ। জান্নাতের বাতাস হবে সুগন্ধিময়, সেখানকার মাটি হবে জাফরানের তৈরি, আর নুড়ি পাথরগুলো হবে মণিমুক্তার। জান্নাতে আপনি পাবেন বিশাল সব প্রাসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রাসাদগুলো হবে সোনা এবং রূপা দিয়ে তৈরি। এক একটি প্রাসাদ এত বড় হবে যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে হাজার বছর লেগে যাবে। সেখানে আপনার জন্য অপেক্ষা করছে এমন সব নেয়ামত যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মানুষের কল্পনাও সেখানে পৌঁছাতে পারেনি। জান্নাতের খাবারের কথা কি বলবো? সেখানে আপনাকে কষ্ট করে রান্না করতে হবে না, বাজার করতে হবে না। আপনার মনের মধ্যে শুধু ইচ্ছে জাগবে, ইস, যদি পাখির মাংস খেতে পারতাম। সাথে সাথে ভাজা পাখির মাংস আপনার সামনে হাজির হয়ে যাবে। আপনি পান করবেন জান্নাতের বিশেষ পানীয়। সেখানে বইবে বুধের নদী, মধুর নদী এবং সারাবান তাহুরার নদী। সেই পানীয় পান করলে কখনো মাথা ঘুরবে না, বরং এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়বে শরীরে। জান্নাতের ফলের গাছগুলো এমন হবে যে আপনি দাঁড়িয়ে, বসে বা শুয়ে যে অবস্থাতেই থাকুন না কেন, গাছের ডাল আপনার মুখের কাছে চলে আসবে। আপনাকে কষ্ট করে ফল পাড়তে হবে না। সুবহানাল্লাহ, কি দয়ালু আমাদের রব! তিনি আমাদের জন্য কত সুন্দর আয়োজন করে রেখেছেন। জান্নাতীদের পোশাক হবে মিহি রেশমের তৈরি, হাতে থাকবে সোনার কঙ্কন। তাদের শরীর থেকে সব সময় মেশক আম্বরের সুঘ্রাণ বের হবে। সেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে অত্যন্ত মধুর। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে যারা নিজেদের চরিত্র হেফাজত করেছে, আল্লাহ তাদের জন্য জান্নাতে হুরদের ব্যবস্থা রেখেছেন। তারা হবে অত্যন্ত সুন্দরী, যেন সংরক্ষিত মণিমুক্তা। কিন্তু আপনি কি জানেন দুনিয়ার যেসব নারীরা জান্নাতে যাবেন, তারা হুরদের চেয়েও হাজার গুণ বেশি সুন্দরী হবেন, কারণ তারা দুনিয়াতে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন এবং আল্লাহর ভয়ে নিজেদের হেফাজত করেছেন। তাদের সেই নুরানি চেহারার সামনে হুরদের সৌন্দর্য ম্লান হয়ে যাবে। জান্নাতে স্বামী স্ত্রী হাত ধরাধরি করে ঘুরবে, গল্প করবে, কিন্তু সেখানে কোনো ঝগড়া নেই, কোনো মন খারাপ নেই, আছে শুধু অনন্তকালের ভালোবাসা। তবে প্রিয় ভাই, এতক্ষণ যা শুনলেন তা জান্নাতের সাধারণ নেয়ামত। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার কিন্তু এগুলো নয়। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আমাদের প্রিয় রব মহান আল্লাহকে স্বচক্ষে দেখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে পরম সুখে দিন কাটাবে, তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে আমার বান্দারা, তোমরা কি আমার দেওয়া পুরস্কারে খুশি? তোমরা কি আরও কিছু চাও? জান্নাতীরা অবাক হয়ে বলবে, হে আমাদের রব, আপনি আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, জান্নাত দিয়েছেন, আমাদের চেহারা উজ্জ্বল করে দিয়েছেন, এর চেয়ে বেশি আর আমরা কি চাইতে পারি? তখন আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তোমাদের আমার সবচেয়ে বড় উপহারটি দেব। অতঃপর আল্লাহ তাআলা তার এবং বান্দাদের মাঝখানের নূরের পর্দাটি সরিয়ে দেবেন। সুবহান আল্লাহ। সেই মুহূর্তে জান্নাতীরা তাদের রবের দিকে তাকাবে। তারা দেখবে সেই মহান সত্তাকে, যাকে না দেখে তারা সারা জীবন সিজদা করেছে, যার ভয়ে তারা কান্না করেছে। সেই দৃশ্যের সৌন্দর্য এত বেশি হবে যে জান্নাতীরা জান্নাতের সব সুখ, সব হুর প্রাসাদ ভুলে গিয়ে অপলক নেত্রে শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। সেই মুহূর্তের আনন্দের সাথে আর কোনো কিছুর তুলনা হবে না। এটাই হলো জান্নাতের সর্বোচ্চ সফলতা। আল্লাহর দিদার পাওয়ার পর বান্দার আর কোনো আক্ষেপ থাকবে না। এখন প্রশ্ন হল, এই জান্নাত কি খুব কঠিন কিছু? না ভাই, আল্লাহ জান্নাতকে সহজ করে দিয়েছেন। শুধু দরকার একটু ইচ্ছা আর চেষ্টা। ছোট ছোট কিছু আমল আপনাকে এই জান্নাতে পৌঁছে দিতে পারে, যেমন প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার এবং জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। সুন্দর ব্যবহার করা, মানুষের উপকার করা আর গোপনে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই কাজগুলোই আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। হে আল্লাহ, আমরা গুনাহগার, কিন্তু আমরা আপনার জান্নাতের ভিখারি। আমাদের আমল কম, কিন্তু আপনার রহমত তো অসীম। হে রব, আপনি আমাদের সেই জান্নাত নসিব করুন যেখানে আপনার দিদার পাওয়া যাবে। আমাদের মা বাবা, স্ত্রী সন্তান এবং প্রিয়জনদের নিয়ে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিন। প্রিয় দর্শক, জান্নাতের এই বর্ণনা শুনে আপনার কেমন লাগলো? আপনি কি জান্নাতে যেতে চান? যদি চান তাহলে কমেন্টে লিখুন আমিন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জান্নাতের কথা স্মরণ করিয়ে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ পাপের পথ ছেড়ে জান্নাতের পথে ফিরে আসবে। দেখা হবে জান্নাতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।